ব্যান্ডেলের শুট আউট। কুলিপাড়ার কাছে এক ব্যক্তিকে গুলি করে দুষ্কৃতীরা। মৃতের নাম লালবাবু গোয়ালা, বয়স আটচল্লিশ, বাড়ি নিউ কাজিডাঙ্গা এলাকায়। ঘটনা তদন্তে চুঁচুড়া থানার পুলিশ। লালবাবু কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। আজ সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ ব্যান্ডেল স্টেশন থেকে বাড়ি ফিরছিলেন। বাড়ি থেকে কিছুটা দূরে তাকে খুব কাছ থেকে গুলি করা হয়। তাকে উদ্ধার করে ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ঠিক কী কারণে লালবাবুকে গুলি করা হলো এবং খুন করা হলো বুঝে উঠতে পারছেন না তার প্রতিবেশী বন্ধুরা। Chandannagar police commissioner Amit P Jawalgi, D C Chandannagar Alokananda Barwal, A C P D D Suman Chattopadhyay, I C Chuchura Rameshwar Ojha ঘটনাস্থলে যান। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে। দুষ্কৃতীরা সংখ্যায় কতজন ছিল তা স্পষ্ট নয়। লালবাবু ওই সময় বাড়ি ফিরবেন জানা ছিল আততায়ীদের।
এখানে থাকে, সেটা মানে বহুদিন ধরে থাকে।
হুম হুম
ওর কারোর সাথে সেরমভাবে কোনো মানে একটা খারাপ সম্পর্ক কিছু নেই, সবার সাথে খুব মধুর সম্পর্ক, সবার সাথে খুব ভালোভাবে মিশত ছেলেটা।
হুম
হট করে এরমভাবে হয়ে যাবে আমরা কেউ ভাবতে পারিনি। আমাদের পাড়ার সবাই মানে একটা শকিং নিউজ এটা, যে মানে আমাদের পাড়ায় এরকম ঘটনা দেবানন্দপুর অঞ্চলে আজ পর্যন্ত ঘটেনি।
একদমই।
এটা প্রথমবার মানে শুনে অবাক সবাই।
কিভাবে হলো, মানে ফিরছিল অফিস থেকে?
এখন তো এটাই শুনতে পাচ্ছি অফিস থেকে ফিরছিল, ব্যাপারটা আমরা পুরোটা জানি না।
হ্যাঁ। হুম। আচ্ছা,
এখন এসে যা শুনতে পাচ্ছি যে ও অফিস থেকে ফিরছিল, ফেরার পথেই এই জিনিসটা হয়েছে।
ও কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল?
না, সেরমভাবে না, ও নিউট্রাল থাকতো।
কারোর সাথে সেরকম এমনি এলাকায় মানে কোনো গন্ডগোল কোনো দিন হয়েছে এর মধ্যে, কোনো ঝামেলা কিছু
না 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 না, ওর সাথে কোনো দিন এরমভাবে কারোর সাথেই হয়নি।
হয়নি?
এলাকায় কি শান্ত?
না, এই এই এলাকাটা আমাদের সব থেকে শান্ত, খুব ভালো, মানে সবার সাথে সবারই মিল আছে, সবার সাথে কোনো অশান্তি না, সবার সাথে মানে খুব ভালো মধুর সম্পর্ক সবারই আছে, কোনো অশান্তি নেই।
ভোটের সময় কোনো অশান্তি হয়নি? হুম। কি বলবেন এই যে এরকম একটা ঘটনা হয়ে গেল?
এটা তো আমাদের সকলের জন্য একটা শকিং নিউজ, ঠিক আছে? এটা মানে
না, পুলিশের তো যারা শীর্ষকর্তা চন্দননগর কমিশনারেটের পুলিশ কমিশনার থেকে শুরু করে সবাই এসেছিলেন, তদন্ত শুরু হয়েছে, কি চাইবেন?
হুম হুম হ্যাঁ, সবাই এসছে, হ্যাঁ। আমরা চাইবো এর তদন্তটা হোক, আর কি বলবো মানে প্রশা না, ওরকম কিছু বলতে পারছি না দাদা, কেন আমাদের কাছে সেরমভাবে কোনো ইনফরমেশান নেই।
জমি জমা নিয়ে কিছু গন্ডগোল হয়েছে?
এবার না ইনফরমেশান থাকলে আমি আপনাদেরকে ভুল কিছু বার্তা দিতে পারবো না।
আপনার নামটা বলুন আর
আমার নাম কামিনী সিং, সাতচল্লিশ নম্বরে আমি ওয়ার্ড সদস্য।
ওয়ার্ডের মেম্বার।
হ্যাঁ।
ভীম খুবই আশ্চর্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা আমাদের দেবানন্দপুর পঞ্চায়েতের মধ্যে আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি এই ধরনের ঘটনা।
আর ওকে দীর্ঘদিন ধরেই চিনি, এখানে খুব ভালো মানুষ হিসাবে পরিচিত ছিল, সোশ্যাল ওয়ার্কারও কাজ করতো।
ও, কোথায় চাকরি করতো?
ও ক্যালকাটা কর্পোরেশন, ক্যালকাটা অফিস থেকে ফেরার পথে সম্ভবত এটা হয়েছে।
আচ্ছা, ও কি অফিস থেকে ফিরছিল? ওই টাইমেই কি ফেরে ও?
প্রায় এই সময়,
রোজ দিন রোজ দিন যায় অফিস? যেত?
হ্যাঁ প্রায় দিনই যেত, প্রায় দিনই যেত।
হ্যাঁ, যেত।
অফিস কামাই খুবই কম ছিল, দশটা সাড়ে দশটা।
আচ্ছা, আপনার সাথে আপনার সাথে কি কথা হতো? মানে আজকে কথা হয়েছে?
না, এর মধ্যে দেখা সাক্ষাৎ হয়নি, তবে মেয়ের বিয়ে টিয়ে দিয়েছিল, এর মধ্যে ইনভাইট করেছিল, এসছিলাম আমরা এইখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানেই দিয়েছে।
হ্যাঁ, এখানে বিয়ে দিয়েছি।
আচ্ছা, ওর আগের দুজন দুটো ওয়াইফ ছিল তো, মানে তারা তখন মনে হয় জানি না, মানে এমনি কারোর সাথে শত্রুতা গন্ডগোল কিছু?
না, সেরকম কিছু আমি জানি না। না, সেরকম তো কিছু না আছে বলে আমার মনে হয় না।
মেয়ের কতদিন হলো বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে বছর দেড়েক হবে, দুই মেয়ের একসাথে বিয়ে দিয়েছে, মেলামেশা সকলের সঙ্গে।
এমনি সবার সাথে মেলামেশা কর,
এবং এই জনবহুল এলাকায় এইভাবে ঘটনা ঘটনা ঘটে যাওয়াটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক।
একটা আতঙ্ক ভয়ও তো লাগছে যে দুষ্কৃতীরা এখানে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে।
একটা আতঙ্ক ডেফিনেটলি, অবশ্যই আতঙ্ক কাজ করছে এইভাবে মেরে দিয়ে যাওয়াটা।
কি চাইবেন, কি বলবেন?
অবশ্যই প্রশাসন প্রশাসনের জায়গা থেকে আছে, প্রশাসন দেখছে, সিআই সাহেব এসেছিলেন, ব্যান্ডেল বিবি সবাই আছেন, তার সহযোগিতার মাধ্যমে দেখা যাক।
হুম হুম। আপনার কি বন্ধু হয়?
বন্ধু ঠিক না, মানে আমাদের সঙ্গে দীর্ঘদিনের পরিচিতি, বন্ধু বলতে পারেন, ভাই হিসাবে।
আপনার নাম?
আমার নাম হেমন্ত, হেমন্ত মালিক।
হেমন্ত। দিদি একটু বলুন না।
শুনতে পেলাম যে সন্ধ্যে সাতটার সময় অফিস থেকে ফেরার সময় এখান দিয়ে হেঁটে ফিরছিল,
আমাদের হুম।
বাড়ির দু একটি বাড়ি আগে পড়েছিল। এখানে একজন শিক্ষক বাড়িতে পড়ায়, মানে ছাত্রছাত্রীরা দেখেছে ফেরার সময় কে একজন পড়ে আছে, খবর দেয়, বাড়ির লোক এসে দেখছে এরকম অবস্থা, রক্তাক্ত হয়ে গেছে, তাদের হসপিটালে নিয়ে গেছে।
এ কি নাম পরিচয় কি?
লালবাবু গোয়ালা,
আচ্ছা, কি করেন, কোথায় কাজ করেন?
উনি কলকাতা কর্পোরেশনে কাজ করেন শুনেছি আমি।
মানে এরম ভর সন্ধেবেলা একটা জনবহুল জায়গা।
বুঝতে পারছি না কী ব্যাপার, সবাই অবাক হয়ে যাচ্ছে। আশেপাশে অনেক বাড়ি রয়েছে, রাস্তার মধ্যেই পড়েছিল, এখনও কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
সিপি সাহেব এসছেন, আইসি এসছেন, ব্যানার্জি বাবু আছেন, আরও সমস্ত আধিকারিকরা এসছেন, তারা তদন্ত করছেন। তদন্তের পরে জানা যাবে বিষয়টা কী।
মানে এইভাবে এই যে আহ, এত আহ, মা- মানুষজন এই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
অ্যাকচুয়ালি টিপ টিপ বৃষ্টি পড়ছে তো, আজকে রাস্তাটা ফাঁকাই ছিল, সবাই সবার ঘরেই ছিল, স্বাভাবিকভাবে রাস্তা ফাঁকা ছিল, মানে কেউ দেখেনি।
হুম। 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 হুম।
ওই চটি ফটি পড়ে আছে, চশমাটাও পড়ে আছে, রক্ত পড়ে আছে।
এমনি কোনো শত্রুতা থেকে কোনো কি হতে পারে?
এটা তো পুলিশ বলতে পারবে, আমি তো বলতে পারবো না। মানে এখন কেউ কিছু বলতে পারছে না কীভাবে কী হয়েছে। পড়েছিল, হসপিটাল নিয়ে গেছে, এইটা জানা গেছে এখান থেকে।
এলা- এলাকায় কীরকম পরিচিতি ছিল তার, সেরকম কোনো?
সবাই চিনতো, একটু জানতাম আমি।
তা কি নাম জানতে পেরেছেন?
লালবাবু গোয়ালা।
কিরম বয়স হবে?